আসসালামু আলাইকুম। আমাদের দেশে ঢাকা শহরে একটা দুর্ঘটনা ঘটে গেল, যে ঘটনায় আমাদের দেশের আশা করি প্রতিটি মানুষই প্রচণ্ডভাবে মানসিক কষ্ট পেয়েছে। আর কচি কচি যে প্রাণগুলি সব আগুনে ঝলসে গেল, ছিন্ন ভিন্ন হয়ে গেল, আর তাদের পরিবার, তাদের বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, তাদের কি অবস্থা আমরা বুঝতে পারছি। এটা একটি দুর্ঘটনা, এটাকে অন্য দিকে মোড় নেওয়ার চেষ্টা যারা করছে তারা আসলে এই দুর্ঘটনায় মর্মাহত নয়, তারা সুযোগ সন্ধানী। আমিও এই ঘটনার পরের থেকে নিজেকে সত্যি বলতে আমি নিজেকে কোনোভাবেই ভালো রাখতে পারছিলাম না। এখনও অতটা ভালো আছি মানসিকভাবে তা বলবো না, কিছুটা তো ভালো আছি, থাকার চেষ্টা করতে হবে এবং আল্লাহ সবর দিয়ে দেন। তো আজকে আসলে ইচ্ছেও ছিল না ভিডিও করার। তো ফররুখ আহমেদ সাহেবের রচনাবলী থেকে কবিতা পড়ছিলাম, দুটো কবিতা আমার খুব মনে দাগ কেটেছে, তাই একটু আপনাদের সামনে পড়ে শোনাতে চাই। কবিতাটির নাম হল শহীদ স্মরণে। মৃত্যু আসে পায়ে পায়ে, মৃত্যু আসে নিভৃত গোপনে, মৃত্যু আসে অলি অলক্ষিতে, মৃত্যু আসে হিমেল প্রশ্বাসে। ক্লেদ কীর্ণ জীবনের রুদ্ধদ্বার কক্ষে মৃত্যু আসে। মৃত্যু আসে তিলে তিলে শান্তি ম্লান সুপ্তির বন্ধনে।
আর এক মৃত্যু আসে এ জীবনে মুক্তির স্পন্দনে। শুষ্ক সমাধির বুকে প্রাণবন্ত বহ্নির আবাসে, শহীদের তাজা রক্তে অন্তহীন মাটিতে আকাশে, দুর্গমের অভিযাত্রী লক্ষ কোটির আত্মার ক্রন্দনে। মৃত্যু তবু মৃত্যু নয়, নীল যারা শহীদ শপথ, মৃত্যু বিভীষিকা মাঝে পেল যারা প্রাণের সঞ্চয়, মৃত্যুর পরিখা প্রান্তে ওঠে আজ তাহাদেরই জয়। অমর্ত্য মহিমাদীপ্ত প্রজ্বল প্রাণের শাহাদাত ক্ষুদ্র পরিধির বুকে আনে নিত্য নতুন বিস্ময়, মরণের অন্ধকারে করে মুক্ত জীবনের পথ। এটি একটি, আরেকটি পড়ছে। এই কবিতাটির নাম এই বিধ্বস্ত শহর। এখানে শহর ম্লান, জরাগ্রস্ত জননীর মতো, রেখেছে বিশ্রান্ত বুকে টেনে রুগ্ন অসংখ্য সন্তান। সন্ধ্যায় জ্বলে না আলো, মধ্যদিন যার ছায়া ম্লান। দুর্বিষহ জিন্দেগানি বয়ে চলে ভার অবনত, বিষাদ জীবনের ক্লান্ত অথবা সে বেদনা বিক্ষত। বয়োবৃদ্ধ ভিখারিণী কারো কাছে পায় না সম্মান, নিজের লুটায়ে দিয়ে পায় না সে কোনো প্রতিদান। অপমৃত্যু ম্লান পথে পড়ে আছে ক্লান্ত সংখ্যাহত, যেন সে মুমূর্ষু আত্মা অস্পষ্ট দ্বীপের ক্ষীণালোকে, পায়নি ভাগ্যে তার অপসৃত জীবনের দাম, পায়নি বিমর্ষ ভরে যে কখনো সূর্যের আলোকে। প্রশান্তির শুভ্র রেখা অফুরন্ত মুক্তির কালাম, প্রসারিত করপুটে ভিক্ষা চেয়ে আঁখি ঘেরা চোখে, যে পেয়েছে চারপাশে দীনতার হুড়ো জাহান্নাম। এই দুটো কবি আমার কাছে ভালো লেগেছে, তাই পড়লাম।
বিশেষ আর কথা বাড়াবো না। ভালো আমাদের থাকতে হবে, চেষ্টা করতে হবে ভালো থাকার জন্য। এই পৃথিবী, একদিন এই পৃথিবী ছেড়ে সকলকে চলে যেতেই হবে। এখন আল্লাহ কাকে কি অবস্থায় নেবেন এটা আল্লাহই ভালো জানেন। আল্লাহ আমাদেরকে সবর করার তৌফিক দিন। আল্লাহ হাফেজ। ভালো থাকি, ভালো রাখি।